আমরা সকলেই জানি যে গান্ধারীর অভিশাপের কারণে যখন দ্বারকানগরী ডুবে যায় শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন শ্রীকৃষ্ণের প্রিয় তার হৃদয়ের সবচেয়ে কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল তার শেষ ইচ্ছা কী ছিল এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কী চেয়ে বসেছিলেন যা আজও আলোচনার বিষয় এটি এমন একটি প্রেম কাহিনী যা সময়কে অতিক্রম করে গেছে এটি সেই বন্ধন যা শরীরের নয় আত্মার সঙ্গে যুক্ত তাই বন্ধুগণ আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর আসল রহস্য এবং তার শেষ ইচ্ছার এক অজানা কিন্তু রোমাঞ্চকর কাহিনী যা আপনাকে চমকে দেবে আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানগর্ এবং অনুপ্রেরণাদায়ক এই কারণে কাহিনী এবং এই রহস্যটি বোঝার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন কাহিনীটি সম্পূর্ণ শোনার পর আপনার জীবন সার্থক হয়ে উঠবে তাহলে চলুন এই রহস্যময় কাহিনীটি শুরু করি তবে তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে বর্ষার সে পুরনো পায়েচলা পথ যেখানে শ্রীকৃষ্ণ একদিন তার লীলা করতেন আজও সেখানে এক গুঞ্জন রয়ে গেছে প্রেমের হাসির উল্লাসের এবং সেই বেদনার যা যুগের পর যুগ প্রেমিকদের বাঁচিয়ে রেখেছে কিন্তু এই কাহিনী শুরু বর্ষার সেই গলি থেকে নয় না বৃন্দাবন থেকেও নয় এই কাহিনী শুরু হয় এক কুঞ্জ থেকে যেখানে বৃদ্ধা হয়ে ওঠা রাধা তার অন্তিম সময়ের প্রতীক্ষাই ছিলেন এখন আর তিনি সেই পুরনো নন এখন তিনি বৃদ্ধা তার দেহ ঝুঁকে গেছে কিন্তু এখনও তার হৃদয়ে সেই কিশোরীর আকুলতা যিনি কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই ধকধক করেন তার মুখে বলি রেখা দেখা দিয়েছে কিন্তু এখনও যখন কেউ বাঁশি বাজায় তখন তার মুখে উজ্জ্বলতা ফিরে আসে একটি হাসি ছেয়ে যায় যেন পুরনো স্মৃতিগুলো আবারও জীবন্ত হয়ে ওঠে মথুরা ছেড়ে চলে যাবার পর শ্রীকৃষ্ণের বিরহে রাধা কখনো কারোর সঙ্গে বিবাহ করেননি না কোনো আশ্রয় গ্রহণ করেছিলেন তিনি একাকি বৃন্দাবনের একটি নির্জন কুঞ্জে বাস করতে শুরু করেন তার দৈনন্দিন জীবন ছিল একেবারে সহজ তিনি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উঠে যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন এরপর কুটিরে ফিরে এসে দিনভর শ্রীকৃষ্ণের অপেক্ষা করতেন যেন তার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে একদিন শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করতে অবশ্যই আসবেন গ্রামবাসীরা রাধাকে এক সাধভী বলে মনে করত তাদের তার সম্পর্কে কিছুই জানা ছিল না তারা জানতেন না তিনি কে এবং কোথা থেকে এসেছেন তবে এইটুকু সবাই জানত যে যেই হন না কেন তিনি তার সমস্ত কিছু কেবলমাত্র শ্রীকৃষ্ণকেই উৎসর্গ করেছিলেন একদিন রাধা তার নিয়মিত রুটিন অনুযায়ী যমুনার তীরে জল অর্পণ করছিলেন হঠাৎ করে তিনি আকাশের দিকে তাকালেন বাতাস নিস্তব্ধ হয়ে পড়ল এবং তার হৃদয়ে একটি কম্পন অনুভূত হল যেন পুরো ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে ঠিক সেদিন সন্ধেবেলা তিনি তার কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসে পড়লেন এবং তাকে প্রণাম করে বললেন এখন আমার যাওয়ার সময় হয়ে এসেছে তবে আমি এভাবে যাব না আমি তখনই দেহত্যাগ করব যখন স্বয়ং শ্রীকৃষ্ণ আমার সামনে এসে স্বশরীরে উপস্থিত হবেন এবং প্রেম ভরে আমাকে ডাকবেন রাধে এই কথা শুনে গ্রামবাসীরা অবাক হয়ে গেল তারা ভাবল এত বড় রাজা এই বৃদ্ধার সঙ্গে দেখা করতে আসবেন কেন কিন্তু কেউই রাধার ভক্তির প্রতি সন্দেহ প্রকাশ করেনি কারণ তিনি আজীবন কেবলমাত্র প্রেমের সংজ্ঞাকেই জীবন্ত করে তুলেছিলেন তার হৃদয় ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক অনন্য প্রেম আর অন্যদিকে দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ যার কাছে সব কিছু ছিল তবুও তার হৃদয় ছিল শূন্যতায় ভরা বলতেই হয় সব কিছু পাওয়ার পরেও কখনো কখনো মানুষের কিছুই থাকে না শ্রীকৃষ্ণের অবস্থাও তখন তেমনই ছিল তবে এবার তিনি অন্তর থেকে একটি টান অনুভব করছিলেন তিনি তার চোখ বন্ধ করলেন আর রাধার আহ্বান তার কানে প্রতিধ্বনিত হল এই মুহূর্তে শ্রীকৃষ্ণের চোখে অশ্রু ছিল কিন্তু হৃদয় ছিল শান্তি তিনি তখনই সবকিছু ছেড়ে সেই একান্ত কুঞ্জের দিকে যাত্রা করলেন যেখানে রাধারানী তার প্রতীক্ষাই ছিলেন শ্রীকৃষ্ণ যখন সেখানে পৌঁছালেন রাধা কুটিরের বাইরে তুলসীর গাছের নিচে বসেছিলেন তার চোখ বন্ধ ছিল এবং তিনি ধ্যানে নিমগ্ন ছিলেন শ্রীকৃষ্ণ ধীরে বললেন রাধে এই শব্দ শুনে রাধার চোখ খুলে গেল এবং তার মুখে একটি আলো ফুটে উঠল তার চোখে ছিল সেই প্রেম যা না বলা যায় না লুকোনো যায় রাধা মৃদু হেসে শ্রীকৃষ্ণকে বললেন প্রভু এখন আমার যাবার সময় হয়েছে এখন আমার আত্মা কেবলমাত্র বিশ্রাম চায় একথা শুনে শ্রীকৃষ্ণ রাধার হাত ধরলেন এখন রাধার শ্বাস ক্রমে ধীরে হয়ে আসছিল এবং ঠিক সেই তুলসীর গাছের নিচেই তিনি প্রাণ ত্যাগ করলেন কিন্তু এখানেই শেষ নয় এই মুহূর্তেই এক রহস্য জন্ম নিল যা শুনে আপনি চমকে যাবেন রাধার আত্মা মোক্ষ লাভ করলেন তবে তার শেষ কথাগুলো এখনও শ্রীকৃষ্ণের কানে প্রতিধ্বনিত হচ্ছিল রাধা তার শেষ মুহূর্তে বলেছিলেন প্রভু যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ মুছে যেতে থাকবে তখন আমি আবার ফিরব আমাকে আবার জন্ম নিতে হবে কারণ প্রেম জীবনের প্রধান অংশ এবং একে বিলুপ্ত হতে দেওয়া যাবে না রাধা যেখানে দেহত্যাগ করেছিলেন সেই স্থানে একটি নতুন গাছ জন্ম নেয় তুলসীর থেকে উজ্জ্বল যেন কোনো স্বর্গীয় উদ্ভিদ গ্রামবাসীরা তাকে রাধা বৃক্ষ নামে ডাকতে শুরু করে এবং সেখানে পূজা অর্চনা করতে থাকে কিন্তু কেউ জানত না যে সেই গাছের নিচে এক রহস্য লুকিয়ে আছে রাধার পুনর্জন্মের রহস্য যা আপনাকে বিস্মিত করে দেবে অনেক যুগ কেটে যাবার পর যখন প্রেমের মূল্য হ্রাস পেতে শুরু করে এবং মানুষ কেবল ভোগ বিলাসে ডুবে থাকতে শুরু করে তখন বর্ষানার একটু দূরে এক সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল এক কন্যা তার নাম রাখা হলো ললিতা কিন্তু তিনি কোনো সাধারণ কন্যা ছিলেন না তিনি কারো শেখানো ছাড়াই বাঁশির মধুর সুর বাজাতে পারতেন তার বাঁশির সুর শুনে গাছের পাতা কেঁপে উঠত পাখিরা নাচতে শুরু করত গ্রামবাসীরা বলতে লাগলো এটি কোনো সাধারণ মেয়ে নয় নিশ্চয়ই কোনো দেবীর অবদার তারা বলতেন একে দেখলে যেন রাধার কথা মনে পড়ে ললিতা যখন সাত বছর বয়সী হল তখন একদিন সে যমুনার তীরে বসেছিল সেই সময় এক সাধু ওদিক দিয়ে যাচ্ছিলেন তারা ললিতাকে দেখে থেমে গেলেন যখন তারা তার চোখের দিকে তাকালেন তখন মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন তারা বললেন ওই চোখ ওই চঞ্চল হাসি রাধে তুমি ফিরে এসেছ ললিতা প্রায়ই স্বপ্নে একজন সুন্দর শ্যামবর্ণের পুরুষকে দেখত যিনি আর কেউ নন স্বয়ং শ্রীকৃষ্ণ তারা কিছু বলতেন না কেবল বাঁশি বাজাতেন সেই বাঁশির সুর ললিতার হৃদয় ছুঁয়ে যেত একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল মা এই প্রেম কি জিনিস মা বললেন তুই তো এখনো শিশু তোকে প্রেমের কিছুই বোঝা সম্ভব নয় ললিতা চুপ হয়ে গেল কিন্তু তার চোখে ছিল এক পুরনো বেদনা যেন সেই প্রশ্নটি আগেও কোনো জন্মে করেছে যখন ললিতা ১৩ বছর বয়সে পৌঁছাল একদিন সে যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল হঠাৎ তার বাঁশি থেকে এক অদ্ভুত সুর বের হতে লাগল সেই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন হঠাৎ সেই স্থানের মাটি সামান্য ফেটে গেল আর সেখানে এক মূর্তি দৃশ্যমান হল ললিতা সেই মূর্তিটিকে তুলে নিল সেই মূর্তি ছিল এক নারীর যার হাতে বাঁশি ধরা যখন ললিতা সেই মূর্তিটিকে হাতে নিল সেই মূর্তি থেকে এক দিব্য কণ্ঠ বের হল তুমি ফিরে এসেছো রাধে ললিতা চমকে উঠল এই মূর্তি কে এবং কেন তাকে রাধে বলে ডাকা হচ্ছে তাহলে চলুন এখন জানিয়ে এই কাহিনীর আরও একটি অধ্যায় যা আরও বেশি রোমাঞ্চকর এবং রহস্যময় কিন্তু তার আগে যদি ভিডিওটি ভালো লাগছে বলে মনে হয় তাহলে লাইক করে দিন এবং কমেন্টে লেখুন রাধাকৃষ্ণ সেই দিনের পর থেকে ললিতার আচরণ ধীরে ধীরে বদলাতে লাগল সে এখন গভীরভাবে চিন্তা করতে শুরু করল সে জানতে চায় সে কি তার জন্ম কেন হয়েছে কেন সে প্রিম এবং কৃষ্ণ এই শব্দদ্বয় এতটা আকর্ষণ বোধ করে ঠিক সেই সময় এক সাধু যিনি বহু বছর হিমালয়ে তপস্যা করে বৃন্দাবনে ফিরে আসছিলেন তিনি ললিতাকে দেখলেন এবং স্তম্ভিত হয়ে গেলেন তিনি বললেন যুগের পর যুগ আগে আমি এই চোখিজোড়া এই রাধার মধ্যেই দেখেছিলাম কন্যা তুমি এই যুগের ন তোমার জন্ম হয়েছে একটি উদ্দেশ্য নিয়ে ললিতা জিজ্ঞেস করল কি সেই উদ্দেশ্য তখন সেই তপস্বী সাধু চোখ বন্ধ করে উত্তর দিলেন এই যুগে প্রেম কেবল একটি শব্দ হয়ে গিয়েছে তুমি আবার প্রেমকে জীবন বানাবে এখন বর্ষানার গলিতে একটি নতুন কাহিনী জন্ম নিতে চলেছে আসলে এই কাহিনী নতুন নয় এটি পুরনো রাধার পুনর্জন্মের কাহিনী এখন ললিতা কৈশোরে পৌঁছেছে তার মনে এক অদ্ভুত ব্যাকুলতা অনুভব হচ্ছে যেন কেউ তাকে ডাকছে রাতে ললিতা একা একা যমুনার তীরে গিয়ে বসে থাকত আর সেই অজানা পুরুষের কল্পনায় ডুবে যেত যিনি তার স্বপ্নে এসে বাঁশি বাজাতেন একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল মা প্রেম কি না বলেও হতে পারে তখন তার মা বললেন মেয়ে সত্যিকারের প্রেম তো সেটাই যা কিছু না বলেও হয়ে যায় কিন্তু ললিতা তো অন্য কিছু ভাবছিল তার হৃদয় এমন এক ব্যক্তির জন্য ধকভক করছিল যার সাথে সে কখনো দেখা করেনি একদিন সেই সাধু ললিতাকে তার আশ্রমে ডাকলেন এবং বললেন রাধে এবার সময় এসে গেছে কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন তবে এই যুগে তিনি এক ব্রাহ্মণের রূপে জন্ম নিয়েছেন এবং তোমাকে তাকে খুঁজে বের করতে হবে এই কথা শুনে ললিতা আনন্দে নেচে উঠল কারণ যে মুহূর্তের সে অপেক্ষা করছিল তা আসতে চলেছে কিন্তু একটি সমস্যা ছিল ললিতা কিভাবে শ্রীকৃষ্ণকে চিনবে তখন সেই সাধু বললেন যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে ফেলবে তবে মনে রেখো এইবারের পরীক্ষা আরও কঠিন হবে কারণ এখন যুগ বদলে গেছে তোমার প্রেম এবার আর কেবল ব্যক্তিগত থাকবে না এবার তোমাকে সমাজ ও জনগণের সামনে প্রেমের আসল অর্থ বোঝাতে হবে এখন শ্রীকৃষ্ণ পুনর্জন্ম নিয়েছেন এবং এক যুবক সন্ন্যাসীর রূপে রয়েছেন যার নাম অনন্তানন্দ তিনি মানুষকে উপদেশ দিতেন কিন্তু কেউ জানত না যে আসল সত্য এই যে অনন্তানন্দ কে যখন তিনি বক্তব্য দিতেন তার প্রেমময় বাণী শুনে লোকেরা কেঁদে ফেলত তিনি বলতেন প্রেম কেবল দেহগত নয় আত্মার সম্পর্ক প্রেম মানেই ত্যাগ ও সমর্পণ কিন্তু ভিতরে ভিতরে তিনিও অসম্পূর্ণ বোধ করতেন তিনিও প্রতিটি রাত যমুনার তীরে গিয়ে বসতেন এবং সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন একদিন সেই সাধুর নির্দেশ অনুযায়ী ললিতা তার বাবা মাকে প্রণাম করে একাই বেরিয়ে পড়ল তার অজানা প্রেমের খোঁজে তার হাতে ছিল কেবল একটি ছোট বাঁশি এবং মনে ছিল অটল সংকল্প সে গ্রাম থেকে গ্রামে ঘুরত কখনো কোনো কাহিনী শুনত কখনো অনেক সন্ন্যাসীর সঙ্গে দেখা করত এই আশায় যে সে তার প্রেমকে খুঁজে পাবে কিন্তু কোনো সন্ন্যাসীর মধ্যে সেই তেজ খুঁজে পায়নি যে তেজ কেবল আত্মা থেকে অনুভব করা যায় অবশেষে একদিন সে পৌঁছাল এক নগরে সেখানে একটি বিশাল উপদেশ সভা বসেছিল সবাই বলছিল আজ অনন্তানন্দ স্বামীজির উপদেশ আছে তার কথা শুনলে হৃদয় কাঁদে ওঠে ললিতা জনতার ভিড়ে বসে পড়ল অনন্তানন্দ মঞ্চে এলেন যখন তিনি চোখ তুললেন তার চোখ পড়ল ললিতার চোখে এক মুহূর্তের জন্য সময় থেমে গেল তিনি কিছু বললেন না তবে তার চোখ বলছিল তুমি এসেছ রাধে আমি জানতাম তুমি আসবে আমরা তো আলাদা হইনি কখনো ললিতার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল সে বলল কেন তাহলে এই জন্ম কেন এত দূরত্ব তখন অনন্তানন্দ বললেন এবার প্রেম কেবল আমাদের মধ্যে সীমাবদ্ধ নয় এবার আমাদের প্রেম হবে এক উদাহরণ যা মানুষকে দেখাবে আত্মিক প্রেম কিভাবে দেহের ঊর্ধ্বে যায় এবার প্রেম হবে ত্যাগ এবার প্রেম হবে সামাজিক জাগরণ তারপর শুরু হলো তাদের পথ চলা তারা একসাথে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে প্রেমের সঠিক ব্যাখ্যা দিতেন তারা বলতেন যেখানে অহংকার নেই যেখানে স্বার্থ নেই সেই প্রেমই আসল প্রেম যেখানে কৃষ্ণ আছেন সেখানে রাজা থাকতেই হবে যেখানে রাধা নেই সেখানে কৃষ্ণ সম্পূর্ণ নন তাদের কথা শুনে মানুষ অবাক হত অনেকে বলতো আমরা বুঝতেই পারিনি প্রেম এত গভীর হতে পারে এভাবেই বহু বছর কেটে গেল একদিন এক পূর্ণিমার রাতে তারা দুজন যমুনার তীরে বসেছিলেন চাঁদের আলোয় ললিতার মুখ দীপ্ত হচ্ছিল তিনি বললেন এই জীবনে আমরা কিছুই চাইনি শুধু একে অপরকে উপলব্ধি করেছি এই প্রেমই আমাদের পূর্ণ করেছে তখন অনন্তানন্দ বললেন এই যুগে যদি প্রেমকে কেউ বুঝতে চায় তবে সে যেন শুধু আমাদের দিকেই তাকায় এরপর কিছু বছর পরে তারা দুজনেই তপস্যায় বসে গেলেন আর একদিন শরীর ত্যাগ করলেন কিন্তু মানুষ বলেন যখন বাঁশির সুর বয়ে যায় যখন চাঁদের আলো যমুনায় পড়ে তখন রাধা আর কৃষ্ণ আবার মিলিত হন এই মানবরূপে রাধার পুনর্জন্ম কেবল গল্প নয় এটি সেই চেতনার প্রতিফলন যেখানে আটটা প্রেমের জন্য আবারও পৃথিবীতে ফিরে আসে কারণ প্রেম কখনো মরে না শ্রীকৃষ্ণ আর রাধা বারবার জন্ম নেন যাতে আমাদের হৃদয় আবার প্রেমে জাগ্রত হয় যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়েছে তাহলে রাধা রাধাকৃষ্ণ লিখে জানিয়ে দিন আর এমন আরও রূপকথার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন রাধে রাধে